শিক্ষার্থীদের নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান সিটি মেয়রের। এবং মিরসরাইয়ের সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী নিহত। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে শিক্ষার্থীদের আলোকিত ও নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান জানিয়েছেন Chattogram city mayor doctor Sadat Hossain. দুপুরে নগরীর পাঁচলাইশের পিস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। এ সময় চট্টগ্রামবাসীকে একটি সুন্দর, পরিচ্ছন্ন, গ্রিন ও হেলদি সিটি উপহার দিতে সকলকে এগিয়ে আসার অনুরোধ জানান চসিক মেয়র। অনুষ্ঠানে পিস ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ তোফাইল আজম, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সচিব ডক্টর AKM Shamsuddin Azad, Chittagong জেলার বেসরকারি কারা পরিদর্শক মোহাম্মদ নাসির উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের মিরসরাইয়ে কয়লা বোঝাই ট্রাক উল্টে মোহাম্মদ আক্তার হোসেন নামে এক মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়েছে। সকালে উপজেলার নিজামপুর বাজারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চট্টগ্রামমুখী লেনে এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে কুমিরা হাইওয়ে থানার সহকারী উপপরিদর্শক শামসুল হক জানান, নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি একটি লেগুনা ও মোটরসাইকেলটিকে চাপা দিলে ঘটনাস্থলে মোটরসাইকেল আরোহীর মৃত্যু হয়। এই ঘটনায় ট্রাকটিকে জব্দ করা গেলেও ট্রাক চালক ও সহকারী পালিয়ে গেছে বলেও জানিয়েছেন তিনি। চট্টগ্রামের সন্দ্বীপে কুমিরা গুপ্তছড়া ফেরিঘাটের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ ইউসুফ। গতকাল গুপ্তছড়া ঘাটে এর উদ্বোধন করা হয়। উদ্বোধনী আয়োজনে BIWT এর পরিচালক AKM Arif Ahmed, BIWT এর চেয়ারম্যান কমডোর আরিফ আহমদ মোস্তফা সহ অনেকে উপস্থিত ছিলেন। এর আগে সন্দ্বীপবাসীর নৌ যাতায়াতের দুর্ভোগ নিরসনে গেল বছরের 22 আগস্ট কুমিরা গুপ্তছড়া ঘাটকে উন্মুক্ত ঘোষণা করা হয় এবং গত 16 জানুয়ারি চট্টগ্রাম জেলা পরিষদের সব ধরনের ইজারা বাতিল ও কার্যকর করা হয়।
বিষয়টির বিরুদ্ধে বিষয়।
কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী থানার আলোচিত আসামি ছিনতাই মামলার প্রধান আসামি মোহাম্মদ হাফিজুল ইসলাম ও তার সহযোগীকে চট্টগ্রাম থেকে গ্রেফতার করেছে র্যাব। সকালে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন চট্টগ্রাম র্যাব ৭-এর সিনিয়র সহকারী পরিচালক ARM Mozaffar Hossain. তিনি জানান, মামলার প্রধান আসামি মোহাম্মদ হাফিজুল ইসলাম চট্টগ্রাম মহানগরীর চকবাজার থানার দামপাড়া এলাকায় অবস্থান করছে।
এমন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। অন্যদিকে চকবাজার থানার দামপাড়া মসজিদ গলি এলাকায় অভিযান চালিয়ে মামলার অন্য আসামি মোসাম্মদ সমেলা বেগমকে গ্রেফতার করা হয়। এ ঘটনায় গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। এর আগে গত ৫ জানুয়ারি মাদককাণ্ডে মোহাম্মদ হাফিজুল ইসলাম ও মোসাম্মদ সমেলা বেগমকে গ্রেফতার করলে আসামিদের পরিবারের সদস্য এবং অজ্ঞাতনামা ৭০ থেকে ৮০ জন লোক দলবদ্ধ হয়ে পরিকল্পিতভাবে পুলিশের ওপর হামলা চালিয়ে গ্রেফতারকৃত আসামিদের ছিনতাই করে নিয়ে যায়। তারুণ্য নির্ভর বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম জেলা প্রশাসক ফরিদা খানম। গতকাল চট্টগ্রাম হাটহাজারী ফরহাদাবাদের সমন্বিত শিশু পুনর্বাসন কেন্দ্রের সপ্তাহব্যাপী পিঠাপুলি উৎসবের উদ্বোধন, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। পরে বেলুন ও পায়রা উড়িয়ে পিঠাপুলি অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক ফরিদা খানম। এ সময় হাটহাজারীর উপজেলা নির্বাহী অফিসার ABM Mashiuzzaman, কেন্দ্রের উপপ্রকল্প পরিচালক জাসমিন আক্তার, চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার সাদমান শহীদ সহ অনেকে উপস্থিত ছিলেন। গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত স্বেচ্ছাসেবক দল রাজপথে থাকবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত কমিটির আহ্বায়ক বেলায়েত হোসেন বলু। গতকাল চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের নবগঠিত আহ্বায়ক কমিটির পক্ষ থেকে রাঙ্গুনিয়াস্থ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রথম মাজারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা নিবেদন শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে তিনি এই হুঁশিয়ারি দেন। বলেন, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রতিটি নেতাকর্মী রাজপথে থাকবে। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ৩১ দফা বাস্তবায়নে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বানও জানান তিনি। বেলায়েত হোসেন বলুর সভাপতিত্বে সমাবেশে চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক সিরাজুল ইসলাম ভূঁইয়া, গোলাম সরওয়ার, আব্দুল হালিম গুড্ডু সহ সাধারণ সম্পাদক আব্দুল হাই সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের পেকুয়ায় ওয়েলফেয়ার শিক্ষা ফাউন্ডেশনের মেধাবৃত্তি পরীক্ষার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল উপজেলা পরিষদ হলরুমে প্রবাসী সংগঠন ওয়েলফেয়ার BD 64 private company লিমিটেডের ব্যবস্থাপনায় এ অনুষ্ঠান সম্পন্ন হয়। এ সময় পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিরাজুল মোস্তফা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আবু তাহের, ওয়েলফেয়ার শিক্ষা ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা SM Hanif সহ অনেকে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে ৩১ জন বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে সম্মাননা ক্রেস্ট ও সনদ দেওয়া হয়।
চট্টগ্রামের চন্দনাইশ পূর্ব জোয়ারা সদ্ধর্ম বিদর্শন ভাবনা পরিবেনে কল্যাণ মিত্র ভদন্ত জিনপাল ভিক্ষুর মহাস্থবির বরণকে কেন্দ্র করে ২০ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালা শুরু হয়েছে। গতকাল থেকে কল্যাণ মিত্র জিনপাল ভিক্ষুর মহাস্থবির বরণ্য উৎসব উদযাপন পরিষদের উদ্যোগে এই অনুষ্ঠানমালা শুরু হয়। সদ্ধর্ম বিদর্শন ভাবনা পরিবেন প্রতিষ্ঠাতা শ্রীমৎ জিনপাল স্থবির গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, এ ধর্মীয় অনুষ্ঠানমালার মূল অনুষ্ঠান আগামী ২০ ফেব্রুয়ারি মহাস্থবির নিকায়ের পূজনীয় ভিক্ষু সত্যের মহাসম্মেলনের বৃহত্তর ধর্মসভা এবং আগামী ২১ ফেব্রুয়ারি বাংলাদেশ সংঘরাজ ভিক্ষুসভার পূজনীয় ভিক্ষুস্কর মহাসম্মেলনের বৃহত্তর ধর্মসভা। ছাত্রলীগের ঘোষিত কর্মসূচির বিরুদ্ধে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর ক্যান্টিন গেট, ঝাউতলা স্টেশন ও আমবাগান মোড়ে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে খুলশী থানার যুবদল নেতা কামাল হোসেন নিলয়, ছাত্রদল নেতা মোহাম্মদ জাকির হোসেন, জিয়া মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ বিকি সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় ফ্যাসিস্ট হাসিনার দোসরদের ঠিকানাও চট্টলার মাটিতে হবে না বলে জানিয়েছেন বক্তারা। চট্টগ্রামের ফটিকছড়িতে হালদা নদী ও ধুরুং খালের দুটি পয়েন্টে বেড়িবাঁধ নির্মাণ কাজ শুরু হয়েছে। গতকাল উপজেলার পাইন্দং ইউনিয়নের বেড়াজালি ও ফকিরাচান এলাকায় এই বেড়িবাঁধ নির্মাণ কাজের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী। এ সময় চট্টগ্রাম পানি উন্নয়ন বোর্ডের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ সোহাগ তালুকদার, পাইন্দং ইউনিয়ন পরিষদের chairman AKM Sarwar Hossain Swapan, Paingdong union বিএনপির সভাপতি মঈনুদ্দিন চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শিক্ষার্থীদের নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান সিটি মেয়রের। এবং মিরসরাইয়ের সড়ক দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত ৯টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।